আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বাঁশবেড়িয়া উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র সংসদ সমিতির ২৭তম বর্ষ বার্ষিক পুনর্মিলন উৎসব ও সম্মেলনের আয়োজন করা হয় বাঁশবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে। প্রথমে পতাকা উত্তোলন, পরে বিদ্যালয়ে থাকা মনীষীদের মূর্তিতে মাল্যদান ও উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হয় এই উৎসব। বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্ররা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন কমিটির সভাপতি, সম্পাদক সহ বিশিষ্টজনেরা। পরে বিদ্যালয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ২০২৫ শিক্ষাবর্ষে কৃতিদের সম্বর্ধনা দেওয়া হয়। এই দিন মোট ছয়জনকে এই অনুষ্ঠানের মঞ্চ থেকে সম্বর্ধনা জানানো হয়। কি বলেছেন শুনবো।
তাই সবাই মিলে ঠিক করেছে যে আমাকে সভাপতি হিসাবে এখানে থাকতে হবে। ভাইস প্রেসিডেন্ট সুকুমার ব্যানার্জি, আমাদের এক্স হচ্ছে এখানকার জেনারেল সেক্রেটারি ছিল আমাদের ফার্মা ইউনিয়নের। ভাইস প্রেসিডেন্ট আমাদের চন্দ্রানী টু এর প্রধান শরৎচন্দ্র বর্মন, ভাইস প্রেসিডেন্ট তাপস পাড়ুই, আমাদের কন্ট্রাকচুয়াল ইউনিয়নের নেতা। এটা না, জেনারেল সেক্রেটারি সৌরভ কুন্ডু, কোথায় সৌরভ? এখানে আসো। ইয়াং ছেলে, ইয়াং জেনারেল সেক্রেটারি। সবাই মিলে হাত তালি সৌরভের জন্য। সামন্ত, কৌশিক সামন্ত চলে এসো মঞ্চে। জয়েন্ট সেক্রেটারি রতন সরকারের কথা বলেছি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শুভজিৎ মিত্র চলে আসো এখানে। আর একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সেটা হচ্ছে যে নয়ন কুন্ডু, চলে আসো নয়ন। তন্ময় সরকার।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি।
মাতরম। বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসপিডি আইটিসি টিপেন জিন্দাবাদ।
শক্তিশালী করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে, শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
যার উদ্যোগে
আছেন তাপস চক্রবর্তী, পঞ্চায়েতের প্রধান এবং জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের চিরন আছে। দুটো কথা বলতে চাই যে আজকে যে সম্মিলন হবে 2026-এ যে লড়াই বিজেপি, বর্তমানে যা দেখছি ত্রিবেণী টিস্যু পিএসপিডি পার্মানেন্ট ইউনিয়নের অবস্থা খুব করুণ। আমি যে জায়গায় ছেড়ে দিই এবং আদার দুটো ইউনিয়নে তাদের নাম আমি নিতে চাই না। কোনো কাজ হয়নি, মানুষ আমাকে ফোন করতো। বলাদা এবং মনোজদার বলাতে এসছি এবং আজকে অঙ্গীকার করছি, যে দায়িত্ব আমাকে দেবে আমি সেই দায়িত্ব।